আর জোরে বলে আমিন। I will describe 30 sins of the day of judgment, ইয়াউমাল Qiyamah. কিয়ামতের 30টি আলামত বর্ণনা করব। মসজিদগুলো যত সুন্দর করে সাজাবে, ইমান তত সুন্দর করে সাজাবে না, ইমান তত সুন্দর করবে না। তার মানে বোঝা গেল কিয়ামত খুব নিকটে। এই জন্য আমরা মসজিদ সাজাই, ইমান সাজাই না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাই, আমার বন্ধুগণ, মুসনাদ আহমদের বর্ণনা 2 নম্বরে নবীজি বলেন, নাযহারুল কাযিবা ওয়া ইয়াকতুমুস সাদাক, লাইস will be spread, মিথ্যা খুব দ্রুত ছড়িয়ে পড়বে। দেখছেন তো, আমার নবীজি মুসনাদ আহমদের বর্ণনায় বলেন মিথ্যা খুব দ্রুত ছড়িয়ে পড়বে, আর the truth will be hid, আর সত্যকে গোপন করা হবে। কিয়ামত অতি নিকটে এসে গেছে। আজকে আমাদের সমাজে মিথ্যা খবর সবচেয়ে বেশি প্রচার হয়, আর সত্যকে আমরা লুকিয়ে রাখি। জোরে বলেন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, 3 নম্বর সহিহুল বুখারীর বর্ণনা, ইয়াকসারুল মাতারু ওয়া ইয়াকিল্লু যারউ, it will rain, অনেক বেশি বৃষ্টি হবে। নবীজি বলেন অনেক বেশি বৃষ্টি হবে, but the wind will be low, কিন্তু এত বৃষ্টির পরেও জমিনে ফসল উৎপাদন বাড়বে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেক বৃষ্টি হবে কিন্তু জমিনে ফসল হবে না। এটা কিয়ামতের আলামত। নবীজি 4 নম্বর সহিহ মুসলিমের বর্ণনা, নবীজি বলেন ইয়াকসুরুল গিশু ফিত তাজারাহ, business fraud will become common. Business যারা করবে, ব্যবসা যারা করবে, তারা প্রতারণা করবে, আর প্রতারণা হয়ে যাবে ব্যবসার একটা পলিসি, প্রতারণা হয়ে যাবে ব্যবসার, জোরে বলেন ব্যবসার পলিসি। যেই বিজনেস আল্লাহর নবী বলছেন যারা বিজনেস করবে আমার সাথে জান্নাতে যাবে, ওই ব্যবসার মধ্যে 2 নম্বরে ঢুকায়া দিবে। নবীজি বলেন সহিহুল মুসলিমের বর্ণনা, তুকতাউল আরহাম, নবীজি বলেন কাইন্ডনেস will be সেভার্ড, আত্মীয়তার সম্পর্ক নষ্ট হবে, এই মানুষগুলো আত্মীয় সম্পর্ক রাখবে না। জোরে বলি হচ্ছে কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বন্ধুত্বর কোনো পরিচয় চলবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, ভাই বোনের সাথে সম্পর্ক রাখবে না, এরকম পরিস্থিতি তৈরি হয়ে যাবে। আর এই পৃথিবীর মানুষগুলো, the deposit will be lost, এই পৃথিবীর মানুষগুলো তুজাইল আমানা, আমানতের খেয়ানত করবে, অর্থাৎ কেউ কারো কাছে কোনো কিছু দিলে সেটা নষ্ট করে ফেলবে, আমানতদারিতা এই পৃথিবীর মানুষের ভিতর থেকে উঠে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকে আমানতের খেয়ানত এমন ভাবে হচ্ছে যে দোকান থেকে বাকি নেওয়ার পর এই দোকানের টাকা আমরা দিতে চাই না। যে বলেন ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমানত নষ্ট করছি আমরা।
দোকানদার বাকি দিয়েছেন বড় বিশ্বাস করে, আমানত, এটা একটা আমানত। টাকা হাওলাত দিয়েছে, এটা একটা আমানত, ঠিক কিনা বলেন? এখানে কোন এক ভাই আমাকে বলছেন, হুজুর আমি সুদের সব টাকা ছেড়ে দিয়েছি, সামান্য 50,000 টাকা একজনের কাছে পেতাম, ওনাকে বলেছি ভাই তোমার সুবিধা মতোই 50,000 টাকা মূল টাকাটা দিয়ে দিও। ওই ভাই থাকলে সে সাক্ষী। বলে হুজুর এই কথা 3 মাস আগে বলছি, এই 3 মাস ধরে সুদও দেয় না, ওই টাকাও দেয় না, যদি ফোন দেই ফোনও রিসিভ করে না। হুজুর আগে যখন সুদ খাইতাম তখনই তো ভালো ছিল। দেখছেন কারবার, মানে এখন তিনি অন্যায় ছেড়ে দিয়েছেন, এখন তার টাকা পাবে কিনা সন্দেহ। অথচ আমরা আমানত নষ্ট করছি, এর কারণ এটা হয়েছে, আমানত নষ্ট করছি জন্যই তো আপনার আমার মা হসপিটালে, আপনি আমি টাকাওয়ালার কাছে টাকা পাই না, কারণ ওই টাকাওয়ালাও জানে আপনি আমানতের খেয়ানত করবেন। জোরে বলেন ঠিক না ব্যাঠি? এই জন্য ভাই আমার, সবাইকে ভালো হতে হবে, সবাইকে আমানতদার হতে হবে, সবাইকে ওয়াদা রক্ষা করতে হবে, সবাইকে পাওনা টাকা দিয়ে দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছি কিনা ইনশাআল্লাহ? সবাই যদি ভালো হয়ে যায় তো এই সমাজে আল্লাহর কসম সুদও থাকবে না, কিস্তিও থাকবে না। জোরে বলেন ঠিক না বেটি? আবার হাওলাত চালু হয়ে যাবে। আর হাওলাত দেওয়া মানে ও ডাবল পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করার সওয়াব। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, 7 নম্বর সহিহ মুসলিমের বর্ণনা, নবীজি বলেন নিসাউ কাসিয়াতুন আরিয়াতুন, নারীরা পোশাক পরবে কিন্তু সব দেখা যাবে,
নারীদের উলঙ্গ মনে হবে। বাইউনা দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া, সহিহ মুসলিমের বর্ণনা। নবীজি বলেন will sell fight for a small reason, ছোট্ট ছোট্ট কারণে মানুষগুলো ধর্ম বিক্রি করবে। ছোট্ট ছোট্ট কারণে মানুষ কি বিক্রি করবে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, সবাই বলেন। কোন একজন বলছে অন্তত নির্বাচন পর্যন্ত তোরা নামাজ বাদ দিস না। বুঝছেন আমার কথা? অন্তত বলেন বলেন, নির্বাচন পর্যন্ত নামাজ ছাড়িস না, অন্তত নির্বাচন পর্যন্ত নামাজ ছাড়িস না। তার মানে এটা ধর্ম। আপনারা বলেন, আপনারা বলেন, বলেন, বলেন ধর্ম। নবীজি বলছেন বিআরাদিন মিনাদ দুনিয়া, ছোট্ট ছোট্ট কারণে মানুষ ধর্মকে ব্যবহার করবে। কেউ আবার বলে যদি এই দলকে ভোট দেন তা আপনি আল্লাহ রসুলকে ভোট দিলেন, আপনি জান্নাতের টিকিট পেয়ে গেলেন। নাউজুবিল্লাহ পরে কইবেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমি বলছি আপনি ইসলামী দল করেন, অসুবিধা নেই, কিন্তু আপনি ইসলামী দল করবেন জন্যই আপনি বলবেন আপনাকে ভোট দিলে আপনি জান্নাত দিয়ে দিবেন। জান্নাত কি আপনার বাপের? আশ্চর্য কথাবার্তা। দিনকে, ধর্মকে ছোট্ট ছোট্ট কারণে বিক্রি করা যাবে না, ছোট্ট ছোট্ট কারণে ধর্ম ব্যবহার করা যাবে না। কোরআন মাজিদের অমুক জাল্লায় অমুক জায়গায় ধানের শীষের নাম আছে, কোরআনের অমুক জায়গায় দাড়িপাল্লার নাম আছে, কোরআনের অমুক জায়গায় হাত পাখা আছে। এই জালিয়াতি আর বাটপারি বাদ দেওয়া লাগবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই ধরনের কথা আমরা কানে নিব না, এটা বাটপারি। আমার মনে আছে মির্জাপুরে আমি একটা মাহফিলে গেছি, যেদিন আমি প্রধান বক্তা ওই দিন আগের দিন সকালের ঘটনা। এক পীর সাহেব এসে টিকিট বিক্রি করছে 1,20,000 করে। ওই টিকিটটা কাফনের কাপড়ের সাথে স্টাপলার করে দিলে নাকি কিরামান কাতিবিন প্রশ্নই করবে না। আরো জোরে বলেন। আমার মনে পড়লো সেই মানিকগঞ্জের 2 নাম্বার শিল্পীর কথা বলবো নাকি? ওরে কিরামান কাতিবিন, রোজ হাসরের দিন ফেরেশতারা যখন আমায় করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মানিকগঞ্জের লোক। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আর চট্টগ্রামের একজন বদমাইশ, এই লোকটা বলছে আমি নামাজে কালাম সাইরা দিছি বাবা জান্নাতের আশা। জোরে বলেন, জোরে বলেন। এই ধরনের কথা আমরা কানে তুলব, কানে তুলব। আমার ভাই, আমার বন্ধু নবীজি বলছেন কিয়ামতের আগে 30 জন ভণ্ড নবী আসবে পৃথিবীতে। 30 জন ভণ্ড নবী ইতিমধ্যেই চলে এসেছেন। তার মানে কিয়ামতের বড় বড় আলামত এই পৃথিবীতে বাস্তবায়ন হয়ে গেছে। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। নবীজি বলেন there will be no shame. নবীজি বলেন কিয়ামতের আগে মানুষের লজ্জা উঠে যাবে, মানুষ লজ্জা পাবে না, মানুষের লজ্জা বোধ থাকবে না। এমন এমন পিকচার ফটোগ্রাফি আমাদের সামনে আসে যেগুলো আমাদের মাঝে লজ্জা আছে তা বোঝার কোনো উপায় নাই। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? আমার ভাই, আমার বন্ধুগণ, তাজহারুল বিদাউ, বিদা will be spread. আর নবীজি বলেন কিয়ামতের আগে বিদআত প্রতিষ্ঠা হয়ে যাবে, মানুষ নতুন নতুন আমল আবিষ্কার করবে।
যেইভাবে খ্রিস্টান ইহুদিরা করেছে ওইভাবে মানুষগুলো অন্যায় করতে দ্বিধা করবে না। কোরআনেও নেই, হাদিসেও নেই, বলবে এটা আমল। বর্তমান হচ্ছে কিনা বলেন? আর জোরে বলেন, হচ্ছে কিনা? অতএব বিদাত হচ্ছে। সুতরাং এই বিদাত কিয়ামতের একটি আলামত। 11 নম্বর নবীজি বলেন, ইয়াকরাউল কুরআন লা ইউজাযু হানাজিরাহুম,
They will read the Holy Quran. কিয়ামতের পূর্বে মানুষগুলো কোরআন তেলাওয়াত করবে, but they will not accept the Holy Quran. কিন্তু কিয়ামতের পূর্বে মানুষগুলো কোরআন মেনে চলবে। সবাই বলেন কোরআন মেনে চলবে। আজকে আমরা দেখতে পাচ্ছি কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের হাফেজ হয়, কিন্তু তার ভিতরে আমল। আমার ভাই, আমার বন্ধু, অনেকগুলো কিয়ামতেরআলামত। ইয়াকরাউনাল কোরআন, আমরা কেন যেন কোরআন পড়তে চাই, কোরআনের সুর শুনতে চাই, কিন্তু কোরআন মানতে চাই না। আমার মনে আছে, আমি নাটোর খুবজিপুর গুরুদাসপুর এলাকায় প্রধান মেহমান ছিলাম। ওই সময় এক লোক আমাকে এসে বলতেছিল, হুজুর আর একটু বয়ান বেশি সময় করে, কিন্তু হুজুর আপনি নামাজ পড়তে বইলেন না, বয়ান যত মজা নামাজ তত মজা। এই অবস্থা আমাদের, এই অবস্থা। আমরা কোরআন শুনতে চাই, কিন্তু কোরআন। আমার ভাই, আমার বন্ধুগণ, আউল কওমা ফীহিম মাসখরুহুম। সুনান তিরমিজির বর্ণনা, নবীজি বললেন, the little ones will lead the big ones. মানুষ ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মুরব্বীদের উপরে নেতৃত্ব দিবে, বড়দের উপরে রাজত্ব করবে। সেই দিন কর পোলার নাকে টিপ দিলে দুধ বেরোয়। বলেন বলেন বলেন। আজকে একটা দল করে নেতা সেজে বসে আছে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? কেমন নেতা হয়ে গেছে, রাতারাতি নেতা। 5 আগস্টের আগে যাদের কোনো অস্তিত্ব ছিল না, 5 আগস্টের পরে সেই বেটা হলো সবচেয়ে বড় নেতা। বয়স কত? কেবল ভার্সিটি পাস করছে, কেবল কলেজে পড়ে, সেই হলো নেতা। বুঝেন নাই আমার কথা? বাংলাদেশে 40 বছর প্লাস বয়সের লোক নাই? নাই। কিন্তু 20 বছরের পোলা এখন নেতা, তাকে এখন বিচারক বলতে হয়। হচ্ছে কিনা? এটা কিয়ামতের? বলেন না, এটা কিয়ামতের? সহিহ মুসলিমের বর্ণনা, আকসারুল কাযিব ওয়া তুরফাউল আমানা, লাইসুল স্প্রিড, খুব দ্রুত মিথ্যা ছড়িয়ে পড়বে।
আর there will be no fight faith বলা হয়েছে, বিশ্বাসঘাতকতা বৃদ্ধি পাবে, মানুষের ভিতরে বিশ্বাস থাকবে না, there will no faith, বিশ্বাস মানুষ নষ্ট করবে। আজকে আমরা বিশ্বাসী মানুষ পাই না, জোরে বলেন ঠিক না বেঠিক? এরপরে নবীজি বলছেন নারীর সংখ্যা পুরুষের তুলনায় অনেক বেড়ে যাবে। বর্তমান বাংলাদেশে প্রত্যেকটা পুরুষ, এখানে যারা দাড়ি পাকা চুল পাকা লোকগুলো আছেন, ভয় পায়েন না, এটাই বাস্তব। আপনার বাগেও কমপক্ষে তিনটা বউ রয়েছে। কয়টা? হ্যাঁ, এখন আপনি বলবেন হুজুর আমার তো সব সাদা হয়ে গেছে, এখন তো আমার দেহই চলে না, তাতে কি হয়েছে? বাঘে তো তিনটা পড়ছে। কিয়ামতের আগে নারীর সংখ্যা বেড়ে যাবে, পুরুষের অনেক গুণ বেশি হবে। নারীরা পুরুষদেরকে পাকড়াও করবে, নারীরা পুরুষদেরকে ধাওয়া করবে, নারীরা পুরুষদের চাইতে বেশি বুঝবে। এটা কিসের আলামত? যারা বলেন কিসের? আমার ভাই আমার বন্ধুগণ বলেন, আমাদের সমাজে হচ্ছে কিনা? আর যারা বলেন হচ্ছে কিনা? নবীজি বলেন নাস মান লাইসা বিআহলিল ফুতিয়া, সহিহ বুখারীর বর্ণনা। আহা, অজ্ঞ লোকেরা ফতোয়া দিবে, না জেনে মাসলা বর্ণনা করবে। দেখেন আজকে আমি শুরুতেই যে মাসআলাটা দিয়েছি, আপনারা অনেকে কষ্ট পাইতে পারেন, কিন্তু আমি অনেক দুঃখের জায়গা থেকে, কষ্টের জায়গা থেকে বলছি। যেই হুজুররা বলে মসজিদে বসার, চেয়ারে বসার, টুলে বসার ব্যবস্থা রাখা যাবে না, ওই হুজুরদের যেন এক সপ্তাহের জন্য স্পাইনাল কর্ড চতুর্থ পঞ্চম নাম্বার ডিস্ক নড়ে চড়ে যায়। বুঝবে ঠেলা কাকে বলে, বসতেও পারবে না, শুয়েও শান্তি পাবে না। লাস্টে দেখবে হ পাও ঝুলায় বসলে একটু ভালো লাগে, এর বাইরেই অসুস্থ। বুঝেন না? তারপরে ফতুয়া দিও। আমার ভাই আমার বন্ধুগণ, বাস্তব জীবনে কোনো কিছু না ফিল করলে ফতোয়া দেওয়া যাবে? আপনি যে কারণে ফতোয়া দিচ্ছেন ওই কারণটা তো ব্যতিক্রমী কারণও হইতে পারে, ঠিক কিনা বলেন? এ বন্ধু, নবীজি বলেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাত, এমন জাতি আসবে কিয়ামতের আগে যারা নামাজ পড়বে। যাক, আমরা ওই জাতির মধ্যে পড়ি না। কারণ হইল আপনারা এখন যারা আছেন সবাই ফজরে আসছিলেন, ঠিক না? বলেন ঠিক না? ও সবাই ফজরে আসেন নাই, তার মানে কি আমরা সেই জাতি যে জাতি নামাজ পড়বে না ওই জাতি? বলেন বলেন বলেন। খুব সাবধান, নামাজ পড়বো ইনশা। সহিহুল বুখারীর বর্ণনায় ইয়ামনাউনা যাকাত, নবীজি বলেন, মানুষগুলো যাকাত আদায় করবে লুঙ্গি আর টি শার্ট আর প্যান্ট দিয়া, ম্যানুয়ালি যাকাত দিবে, অরিজিনালি যাকাত আদায় করবে না। আমাদের সমাজে অরিজিনালি যাকাত আমরা দেই। জোরে বলেন, জোরে বলেন। একটা লোক দেখান, এই কামরাঙ্গা চলা আমার সামনে বসে আছেন, যিনি আমাকে একটা বারের জন্য, একটা লোক যে কোনো টাইম আমাকে দেখাবেন যে এই পুরা সমাজের যত ধনী আছে সবাই মিলে একটা লোককে একটা ব্যবসা প্রতিষ্ঠান করে দিছেন, একটা অটো কিনে দিছেন, অথবা একটা কুড়াল অথবা কোদাল কিনে কর্মের ব্যবস্থা করছেন। একটা লোক দেখাবেন, চ্যালেঞ্জ, পারবেন না। কারণ এটা আপনি আমি করি নাই, আপনি আমি লুঙ্গি বিতরণ করে যাকাত শেষ দিয়ে দিচ্ছি, ঠিক কিনা বলেন? এতে ওই লোকটার কর্মের ব্যবস্থা হয় নাই, এতে ওই লোকটাকে আরো অপমান করা হয়েছে, ইসলামের বিধানকে কলুষিত করা হয়েছে, ঠিক কিনা? অতএব আমরা যাকাত আদায় করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ। নবীজি বলেন, ইফতাহিরুন নাসু বিল মাসি, মানুষ পাপ নিয়ে গর্ব করবে। মানুষ কি করবে? মানুষ কি করবে? পাপ নিয়ে। ওই কে রে, কয়টা ডাব চুরি করলি? আমি তো তিনটা। তো এই তিনটা ডাব চুরি করার জন্য এই রাত 2টার সময় গাছে উঠছি না, আমি চোর দৌড়ে পারছি। কয়টা ছিল রে? কয়েকটা 10টা ছিল। কয়টা নিয়ে গর্ব করতেছে? 10টা ডাব। আর সে মানে গর্ভবতী হয় নাই নাকি গর্ভবোধ করে নাই, কয়টার জন্য? 3টার জন্য। আচ্ছা, করছে চুরি, তার আবার গর্ব আছে না নাই? আহা, খুরুজের দাজ্জাল। আমি আপনাদেরকে কয়েক জুমা আগে বলেছি, মোবাইলে AI আসছে মানে দাজ্জালের সূচনা হয়েছে, বলছি কিনা? খুরুজুদ দাজ্জাল, নবীজি বলেন দাজ্জালের আবির্ভাব প্রকাশ পাবে। বিশ্বাস করেন দাজ্জাল খুব শীঘ্রই চলে আসবে। অতএব কিয়ামত অতি নিকটে। চলুন আমরা কিয়ামতের আগেই নিজেদের সংশোধন করে নেই। রাজি আছেন ইনশাআল্লাহ? 20 নম্বর, নুজুল ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবে। যেই মসজিদে ওই মসজিদ ইতিমধ্যেই নির্মাণ হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর ওই মসজিদের ছাদ ঢালাই হয়ে গেছে। আপডেট নিউজ, আশা করা যায় ওই পাড়ায় যে পরিমাণ ইহুদি আছে তাতে ঈসা আলাইহিস সালাম দ্রুতই চলে আসবে, কোনো সন্দেহ না। আমার ভাই, আমার বন্ধুগণ, অতএব গত জুমায় আমরা 20টা কিয়ামতেরআলামত শুনছি, আজকে 20টা আলামত শুনলাম, আর 10টা আলামত আমরা আগামীতে শুনবো ইনশাআল্লাহ।